আপনারা জানেন অবশ্যই আমরা দীর্ঘ 20 দিনের মতো আমরা প্র্যাকটিস করে একমাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা ডিসি গোল্ড কাপে ভালো একটা ফলাফল করব এবং সেই সুবাদে আমরা চেষ্টা করেছি আমাদের যে ঘাটতিগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে আমাদের বাহিরের কোচ নিয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা ভালো রেজাল্ট পেয়েছি। এবং সর্বশেষ হচ্ছে আমরা আগামীকালকে আমাদের ফাইনাল ম্যাচ, ওই ফাইনাল ম্যাচে আমরা মোটামুটি আল্লাহর রহমতে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করতে যাচ্ছি এবং আমাদের যে প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে যে উইক পয়েন্টগুলো ছিল এগুলো নিয়ে আমরা কাজ করেছি এবং আর আমাদের আগামীকালকের কি ম্যাচ প্ল্যান সেটাও আমরা আমাদের প্লেয়ারদের নিয়ে কাজ করেছি। হ্যাঁ, এর সুবাদে যদি একটু বলতে চাই, যখন আমরা প্রথম ম্যাচ বিজয়ী হয়েছি এবং দ্বিতীয় ম্যাচ যখন আমাদের উখিয়ার সাথে পড়েছে, তখন আমি আমার প্লেয়ারদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদের আরও খেলার প্রতি মন দিয়ে ভালো খেলার জন্য আমি একটা কথা বলেছিলাম সন্ধ্যায় ব্রিফিংয়ে, প্র্যাকটিসে, সেটা হচ্ছে যে যদি আপনারা ম্যাচ উইন করতে পারেন তাহলে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে গিফট করব, উপহার দিব। সেই সুবাদে আমি তাদের পরামর্শে আজকে তাদের প্রত্যেকজনকে, টেকনাফ উপজেলার যে স্কোয়াড আছে, এই স্কোয়াড প্রত্যেকজনকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এক একটি টি-শার্ট উপহার দিয়েছি। অবশ্যই জানেন, আমরা হচ্ছে যে আগামীকালকে ফাইনাল ম্যাচের জন্য আমরা প্লেয়ারদের নিয়ে আমাদের সকল টেকনিক্যাল সাইডগুলো আমরা স্ট্রং করেছি এবং পাশাপাশি হচ্ছে যে আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ টেকনাফ উপজেলা একটা ইতিহাস সৃষ্টি করার জন্য। বাকিটা হচ্ছে আমরা আমাদের প্লেয়ার এবং ম্যানেজমেন্টের এবং দর্শক যেগুলো রয়েছে তাদের অবশ্যই আমাদের প্রত্যাশা আছে আগামীকালকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমরা চেষ্টা করতেছি, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, আল্লাহ যদি তৌফিক দেয় এবং আমরা চেষ্টা করব, এটা হচ্ছে ছেড়ে দিলাম ভাগ্যের উপর। আমাদেরও আগামীকালকে যে আমাদের মধ্যমাঠের যে প্লেয়ারগুলো রয়েছে, যেমন ইফতি, কাইসার এবং আমাদের যে একটা বিদেশি রয়েছে, আমরা আশা করি ওনারা যদি মাঠে যে গত দুই ম্যাচে যে পারফরমেন্স করেছে, এই পারফরমেন্স যদি আমরা ফাইনালে ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করব।